বিদেশের মাটিতে এক প্রবাসী বাংলাদেশির মেয়ের বিয়েতে দাওয়াত করা হয় বিশ্বের অন্তত আশিটি দেশের অতিথিদের প্রায় পাঁচ হাজার অতিথির এ রাজকীয় বিয়ে পরিণত হয় মিলন মেলায় বাংলাদেশিদের এমন আয়োজনে বিস্মিত আমিরাতের সবচেয়ে ব্যয়বহুল সাত তারকা হোটেল আটলান্টিস কর্তৃপক্ষ মরুর দেশে বাঙালি কন্যার রাজকীয় বিয়ে নিয়ে প্রতিবেদন করেছেন দুবাই প্রতিনিধি শেখ ফয়সাল আমিরাতের সর্ববৃহৎ বাংলাদেশি প্রতিষ্ঠান আল হারামাইন পারফিউম গ্রুপ অফ কোম্পানি এবং এনআরবি ব্যাংকের চেয়ারম্যান মাহতাবুর রহমান নাসিরের কন্যার বিবাহ অনুষ্ঠানে যোগ দিয়েছেন অন্তত দেশের অতিথিরা বাংলাদেশের মেঘনা গ্রুপ অব কোম্পানির চেয়ারম্যান মোস্তফা কামালের পুত্র আহমেদ মোস্তফার সাথে এই বিবাহ অনুষ্ঠানকে স্মরণীয় করতে সংযুক্ত আরব আমিরাতে প্রায় পাঁচ হাজার অতিথির বিশাল আয়োজন করা হয় দুবাইয়ের সবচেয়ে বিলাসবহুল সাত তারকা হোটেল আটলান্টিসের প্রায় আশিটি দেশের অতিথি মধ্যপ্রাচ্যের রাজকীয় পরিবারের সদস্য আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ব্যবসায়ী গণমাধ্যম কর্মীসহ আমিরাতের প্রায় সকল সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে বাংলাদেশের আদলে সাজানো এই অনুষ্ঠান পরিণত হয় এক বাংলাদেশি মিলন মেলায় এর আগে এই হোটেলে আয়োজিত অনুষ্ঠানে এমন লোক সমাগম দেখা যায়নি বাংলাদেশের এই আয়োজনে বিস্ময় প্রকাশ করেন আটলান্টিস কর্তৃপক্ষ চার দিনব্যাপী অনুষ্ঠানে আমিরাতের প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণ করায় এই মিলন মেলায়